ওয়ার্ক কালচার নেই, তাই ছয় কোটি টাকা কর আদায় বাকি পুরসভার, এমনটাই দাবি বিধায়ক অসিত মজুমদারের। গত দু মাস বেতন পাননি বলে কাজ বন্ধ করে আন্দোলন করছিলেন পুরসভার অস্থায়ী কর্মচারীরা। সেই অচল অবস্থা কাটাতে অবশেষে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে রাজ্য সরকার তিন কোটি টাকা দেন বকেয়া বেতন মেটাতে। তবে আগামী মাসগুলোতে কিভাবে বেতন দেওয়া হবে তা নিয়ে চিন্তা রয়েছে। মাসে দেড় কোটি টাকা প্রয়োজন পুরসভার। সেই টাকার সংস্থান করতে হলে পুরসভার কর আদায়ে জোর দিতে হবে। বিধায়ক অসিত মজুমদারের অভিযোগ, পুরসভার ওয়ার্ক কালচার নেই বলে গত আট মাসে প্রায় ছ কোটি টাকা কর আদায় বাকি পড়ে গেছে। এই অবস্থায় পুরসভার ওয়ার্ক কালচার ফেরানো খুব জরুরি। তাই মঙ্গলবার নিজে খাতা নিয়ে পুরসভার কর্মীদের সই করান। সময় অফিসে আসতে হবে, নিজেদের দায়িত্ব পালন করতে হবে বলে জানান বিধায়ক।
কালও এসছি, আজকেও এলাম। কারণ যে ওয়ার্ক কালচার, সেই ওয়ার্ক কালচারটা ফেরাতে হবে। ছ কোটি টাকা আমার এবছরে ঘাটতি চলছে, যেটা আমরা গতবার পেয়েছি সেটা পাইনি। এবং যেই মায়নার যে ডিসপুট, এটা তৈরি হলো তো এর জন্যে আমরা বহু মানুষের কাছে টাকা পাই, যারা টাকা দিচ্ছে না তাদের টাকা দেওয়া হচ্ছে না এবং ওয়ার্ক কালচার নেই। আপনারা তো দেখতে পাচ্ছেন যে এফও এসছে, এফও এলো, এদের বারবার বলছি দশটা পনেরোর মধ্যে আসুন।
এরপর এসছে।
ইও এবং এফও অফিসের অ্যাডমিনিস্ট্রেশনের হেড, তারা যদি দেরি করে তাহলে স্টাফরা স্বাভাবিক কারণেই দেরি করবে। আগে ওয়ার্ক কালচার ফেরাতে হবে। এই ওয়ার্ক কালচার যদি না ফেরে তাহলে এই যে প্রতি মাসে দেড় কোটি টাকা মায়না, ছেলে খেলা ব্যাপার নয়।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।